আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। বাংলা ভাব সম্প্রসারণ। মূল ভাব: নিজের মুখে নিজের প্রশংসা করে সত্যিকারের মর্যাদা পাওয়া যায় না। যে নিজেকে বড় বলে দাবি করে সে আসলে বড় হয় না, মানুষ তাকে ভালো চোখে দেখে না। অহংকার, দাম্ভিকতা মানুষের চরিত্রকে খারাপ করে তোলে। বড় হতে হলে মানুষের ভালোবাসা ও সম্মান অর্জন করতে হয়। সম্প্রসারিত ভাব: সমাজে বড় বলা হয় সেই মানুষকে যিনি মানুষের উপকার করেন, সত্য ও ন্যায়ের পথে চলেন, যে মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়ান, সেবা করেন, সবার ভালো চান। যে বিনয়ী, সহানুভূতিশীল এবং সৎ, সেই সত্যিকার অর্থে বড়। যে অহংকার করে, বড়াই করে, মানুষ তার থেকে দূরে সরে যায়। গ্রামের একজন ডাক্তার, যিনি ধনী গরিব না দেখে সবার চিকিৎসা করেন, কখনো কোনো গরিব রোগীর থেকে টাকা নেন না। নিজের মুখে তিনি বলেন না যে আমি ভালো ডাক্তার, কিন্তু গ্রামের সবাই তাকে শ্রদ্ধা করে। একইভাবে শহরের একজন পরিচ্ছন্নতা কর্মী, যিনি নিজের কাজ খুব যত্ন করে করেন, সবার সাথে হাসি মুখে কথা বলেন। তিনি শিক্ষিত বা ধনী নন, কিন্তু এলাকার মানুষ তাকে খুব ভালোবাসে ও সম্মান করে। অন্যদিকে অনেকেই থাকে যারা সামান্য কিছু করেই নিজের বড়ত্ব জাহির করে। তারা ভাবে সবাই তাদের শ্রদ্ধা করবে, কিন্তু অহংকারী লোককে কেউ সম্মান করে না। গুণী মানুষ নিজের গুণের কথা নিজে বলে না, বরং কাজের মাধ্যমে প্রমাণ করে। উপসংহার: অন্যকে ছোট করে নিজেকে বড় বলে কেউ মহান হতে পারে না। তাই আমাদের উচিত অহংকার না করে ভালো গুণ অর্জন করে মানুষের হৃদয় জয় করা। মানুষের ভালোবাসা ও স্বীকৃতিই প্রকৃত বড়ত্ব। এই প্রবাদ বাক্য আমাদের বিনয়, মানবতা ও নৈতিকতার শিক্ষা দেয়, যা একজন মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ।